নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ রোববার সকাল সাতটা মতো বাজে। ওই যে ওর বাবা বেরোচ্ছে কাজের উদ্দেশ্যে। এই সাত সকালে রোববার দিনটা আমাদেরকে বিদায় জানিয়ে, এই সরকারি চাকরিজীবীদের এই একটা আছে সুবিধা, তো তেমন আবার একটা অসুবিধাও। ওই যখনই ডাক পড়বে তখনই কিছু চিন্তা ভাবনা না করে বেরিয়ে পড়তে হবে। এখন তো আবার সামনের মাথায় ইলেকশন, তাই খুব চাপ। আর এই যে সকালে উঠে আগে এই গাছগাছালিগুলো না দেখলে যেন প্রাণটা একেবারে জোড়ায় না। এই আনা হয়েছিল গাছগুলো এমনিভাবেই রাখা রয়েছে। এখন একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে মাটিটা জোগাড় করা। পাশের বাড়িতে একটু জানাশোনা আছে, সেখান থেকে মাটিটা জোগাড় করব। আবার সেখান থেকে তো আবার এই তেতলার উপরে টেনে নিয়ে আসো। যাই হোক, এ হলো আজকের সকালের আকাশ। আজকের আকাশটা মোটামুটি স্পষ্ট। যাই রান্নাঘরের দিকটা যাই। আজকে তো বাড়িতে শুধু আছি আমরা তিনজন। এই পুরো সপ্তাহটা জুড়ে বসে থাকি কবে রোববার দিনটা আসবে আর সবাই মিলে বাড়িতে একটু হইচই। কিন্তু দেখুন আজকের দিনটাতে ওর বাবাকে কাজে বেরোতে হলো। আর আজকে গোটা দিনটা ওর বাবাকে ছাড়া আমাদের তিনজনকেই কাটাতে হবে। আর সেই তো ফিরবে গিয়ে কোন সন্ধ্যায়, হয়তো বা রাতও হতে পারে। ওর বাবাকে সকালে জলখাবারে করে দিয়েছিলাম একটু ঝাল সুজি, আবার আমাদের এখানে বলে থাকে এটাকে উপমা। আর সকালে ছেলের জন্য করেছি একটু আলু পরোটা। একটু ঝাল সুজি খেয়ে গেছে, আর এক বাকিটা আমি টিফিনে করে দিয়ে দিয়েছি। বলেছি রাস্তায় যদি কোথাও দাঁড়াও তাহলে নয় সবাই মিলে একটু খেয়ে নিও। ওটাতে একটু মনের শান্তিটা পেলাম যে এতটা পথ একা যেতে হবে না, সঙ্গে আরো কিছু স্কুলের কলিগরাও আছেন। আর একটু দুপুরের মেনুতে আজকে রেখেছি মাটন বিরিয়ানি। বাচ্চারা দুজনই ঘুমোচ্ছে, তো ভাবলাম ওঠার আগে একটু তৈরি করে নেব সমস্ত রান্না বান্নাটা। তারপরে আবার মেয়েকে নিয়ে আজকে বেরোবো একটু পোলিও খাওয়াতে। এক কেজির মতো মাটন নিয়েছি, তাতে একটুকু দই, একটুকু আদা রসুন বাটা, একটুকু হলুদ, একটুকু লঙ্কা গুঁড়ি, ঘরে তৈরি করা গোলমরিচের গুঁড়ি, একটু জিরে গুঁড়ো, নুন, একটু ঘি দিলাম, একটু কেওড়া জল, একটু ধনে গুঁড়ি আর তিনখানা বড় বড় পেঁয়াজ দিয়ে করেছি একটু বেরেস্তা। চলুন মাংসটাকে এখন একটু ভালোভাবে ম্যারিনেট করে রাখি। আজ আবার হঠাৎ করে একটু ইচ্ছে হলো কলকাতার মতো করে মাটন বিরিয়ানিটা করব। সেই তো কবে করোনার আগে একটু গেছিলাম কলকাতাতে, তারপর তো আর যাওয়ার মতো কোনো সুযোগ হয়নি। তাই এখানে নিয়েছি চারখানা বড় বড় আলু, মাঝখান থেকে আবার কেটে এগুলোকে ভেজে তারপরে নয় দেবো। সেই তো দোকানে বসে খেলে একটা মাত্র আলু পাওয়া যায়। আজকে মন ভরে বাড়িতে বসে যত ইচ্ছে তত টুকরো আলু নিয়ে মাটন বিরিয়ানিটা খাবো।
মাংসটা এখন চাপাই, তারপরে যাই ছেলেটাকে আগে একটু ডেকে তুলি। সপ্তাহের একটা দিনটাই তো আসে যখন এই ছেলেটার সঙ্গে সকালে একটু শান্তি করে বসে সকালের জলখাবারটা খেতে পারি। এই যে ছেলেটার জন্য করেছিলাম একটু আলু পরোটা, তাই এই যে দুটো আলু পরোটা নিলাম নিজের জন্য। আর দাঁড়ান, ওর বাবার জন্য ঝাল সুজিটা করেছিলাম, ওটাও একটু নিই। আর এই ঝাল সুজি আর পরোটা এই দুটোর মধ্যে যে কোনো একটা করলেও আমি আবার তার সঙ্গে নিই এক বাটি দই। একটু দই বা রায়তা দিয়ে এই আলু পরোটা বা এই ঝাল সুজি খেতে না দুর্দান্ত লাগে। চলুন সকালের খাবারটাকে সেরে নিই। আর এই যে ব্রেকফাস্টটা সারতে না সারতেই এদিকে বিরিয়ানির জলটা গরম হয়ে গেছে। এবার চটজলদি ভাতটা করে বিরিয়ানিটা তৈরি হয়ে গেলে মেয়েকে নিয়ে বেরোবো। শিশুদের জন্মের সময় তো একবার পোলিও খাওয়ানো হয়েই থাকে, আর এই হলো মিশমির দ্বিতীয়বার। জানি না ছোটবেলার স্মৃতি কার কতটা মনে আছে, কিন্তু আমার ঠিক মনে আছে যখন আমি ছোট ছিলাম তখন এই পোলিও দেওয়ার দিনটিতে ঠাকুরদাদা নিজের সাইকেলের পেছনে বসিয়ে ঘরের সব থেকে কাছাকাছি যে আঙ্গনবাড়ি স্কুলটি থাকতো সেই স্কুলটিতে গিয়ে পোলিও ড্রপ খাইয়ে নিয়ে আসতো। আমাকে যদি এখনো কেউ বলে সেই বিবরণটি দিতে কেমন তার স্বাদ, আমি মনে হয় একেবারে ঠিকঠাক বিবরণটি দিতে পারবো। ব্যাস হয়ে গেল। বিরিয়ানিটাকে এখন দেবো দমে, তাও আবার রাইস কুকারে।
কি মা, কি করছো?
हाथ से टूट तोड़ गए
আমা কি করছো তুমি? চলো স্নান করবে।
आप
এটা কি তোমার হাতে? এটা কি মা? ভু কে বানিয়েছে ওগুলো? দাদা বানিয়েছে? তুমি বানিয়েছো? দাদা কি বানিয়েছো তুমি এগুলো? চলো আহ চলো স্নান করে নেবো, আসো আসো একটু স্নান করে তারপরে আবার খেলু খেলু করবে, ঠিক আছে?
साइकिल चलता है। আমার নিজের সাইকেলে একটা লক লাগিয়েছি আমি।
লক লাগিয়েছো,
দেখো আমি যেখানে সাইকেল চালাবো চলবে না, দেখবে।
ওরকম করে কেন ফেলছো? ওঠাও উঠাও উঠাও, চলো। হ্যাঁ বাস্কেটে রাখো, বাস্কেটে রাখো খেলনাগুলো সব কাছে নিয়ে এসে দেখো, তাড়াতাড়ি উঠাও।
আমি কাছে নিয়ে আসি, দেখো এই দেখো এদিকে এটা চলবে না, দেখবে।
কোথায়? ও বাহ, হ্যাঁ ভালো আইডিয়া, চলো ভেরি গুড মা, তাড়াতাড়ি উঠাও। হ্যাঁ সব তোলো। হুম চলো, তা এবার বাকিটা দাদা উঠিয়ে দেবে, তুমি চলো স্নান করে নাও, ঠিক আছে?
হুম, না ওটা রাখো,
असली का क्या डाला था बता भी है? असली का झंडा से ना, असली का झंडा का कॉपी कर कर हम बनाए।
তাড়াতাড়ি এসো।
असली का झंडा का कॉपी।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকনাও লাগাতে হবে। হ্যাঁ লাগিয়ে দাও। হ্যাঁ হচ্ছে হচ্ছে, থাকুক, রেখে দাও, ব্যাস রেখে দাও, ব্যাস রেখে দাও, পড়ে যাবে। আসো। হ্যাঁ ঠিক আছে, দাদা তুলে দেবে, এসো এসো। ঠিক আছে, দাদা তুলে দেবে মা, আসো।
लेकिन अच्छा है ना।
শোনো, চলো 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 চলো।
तीन ब्लॉक का अंदर से दो ब्लॉक निकलो। दो ब्लॉक क्यों?
এই
निकलो।
কিরে মা, হ্যাঁ ওটা খোলা যায় না, শুধু বাজাতে হয়।
আমারটাই খুলে যায়, আমারটাই খুলে যায়।
এখন বাজে বেলা সাড়ে এগারোটার মতো। আর এই যে আমার মা জননী রীতিমতো আমার আগে এসে হাজির হয়েছে মা তুলসীর আরাধনা করার জন্য।
মা নম করে দাঁড়াও। হ্যাঁ নম করে দাঁড়াও। চলো নম করো,
अभी हम लोग खेलेंगे। रुको रुको
নম করো মা, চলে আসো। ওইভাবে নম করে না।
हम तो खुद से पूजा कर लिया।
ওকে একটু আশীর্বাদ করে দাও, বোনকে একটু আশীর্বাদ দিয়ে দাও ওই প্রদীপে। মিশমি, তুমি ভাত খাচ্ছ? খেয়ে নাও। টেস্টি হয়েছে মিশমি? টেস্টি হয়েছে? হ্যাঁ টেস্টি হয়েছে, খাও।
এই মেয়েটার পেছনে ঘুরঘুর করতে করতে বেলাটা যে কখন পার হয়ে যায় সেটাই বোঝা বড় দায়। এখন ছেলেকে একটু দিই, দেখি ও খেয়ে কি বলে।
কেমন হয়েছে?
টেস্টি হয়েছে।
তাই।
হ্যাঁ।
আর মিশমি, তোমার কাছে কি টেস্টি হয়েছে?
তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।